সুপ্রিয় দর্শক, আজ আমরা পরিচিত হব ছোট বসন্ত বৌরির সঙ্গে। ছোট বসন্ত বৌরি বা কপারস্মিথ বারবেট একটি ছোট্ট আকারের পাখি, যা ভারত উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। এই পাখিটি তার স্বতন্ত্র টুক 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 শব্দের জন্য পরিচিত, যা অনেকটা কামারের হাতুড়ি পেটানোর শব্দের মতো শোনায়। এর বৈজ্ঞানিক নাম সিলোপোগান হেমাসেফালাস। প্রজাতির গড় দৈর্ঘ্য প্রায় 16 থেকে 17 সেন্টিমিটার। এদের শরীরের প্রধান রং সবুজ, কপাল ও গলা লাল এবং বুকের ওপরের অংশ হলুদ। লেজ এদের খাটো হয়। চোখের মণি কালচে ধাতব, ঠোঁট শক্ত মজবুত কালো, পা বাদামি লালচে। স্ত্রী এবং পুরুষ পাখি দেখতে একই রকম। এই প্রজাতির পাখি সাধারণত শীতকালে আমাদের দেশে প্রচুর দেখা যায়। এরা দল বেঁধে থাকতে ভালোবাসে। খাবারের সন্ধানে বা শত্রুর হাত থেকে রক্ষা পেতে অনেক সময় দল গঠন করে। খাদ্যকে কেন্দ্র করে এরা নিজেদের মধ্যে অনেক সময় শত্রুতায় জড়িয়ে পড়ে। কুটুর কুটুর শব্দে সারাদিন চিৎকার করতে থাকে। এরা প্রতি মিনিটে 25 থেকে 30 বার পর্যন্ত একটানা ডাকতে পারে। এদের চিৎকার কানে তালা লেগে যাবার উপক্রম হয়। বসন্ত ঋতুতে এদের চলাফেরা চোখে পড়ার মতো। শীতকালে কম দেখা যায়। সাধারণত বনাঞ্চল ও যেখানে গাছপালা বেশি সেখানে উড়তে দেখা যায়। সারা দেশে এবং লোকালয়ের গাছেও এদের দেখা যায়। নরম ফল, বিশেষ করে বটফল, কদম, দেবদারু ফল, ডেওয়া, আম, কলা, পেঁপে, তেলাকুচা, কিছু পোকামাকড় ও শুয়োপোকা খেতে পছন্দ করে। এরা প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। মার্চ থেকে জুন মাস পর্যন্ত এদের প্রজননকাল। এদের ঠোঁট কাকঠোকরার মতো শক্ত। নিজেরাই গাছের নরম বা পচা কাণ্ডে গর্ত করে বাসা বানায়। অনেক সময় কাকঠোকরার পরিত্যক্ত বাসাতেও ডিম পাড়ে। এরা খুব একটা উঁচুতে বাসা বানায় না, একসঙ্গে 3 থেকে 4টি ডিম দেয়। পুরুষ এবং স্ত্রী বসন্ত বৌরি পর্যায়ক্রমে ছানার লালন পালন করে। বাচ্চা বড় হলে তারা বাসা ত্যাগ করে প্রকৃতির সঙ্গে মিশে যায়। এই পাখিটি পরিবেশের জন্য খুবই উপকারী, কারণ এরা পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। দর্শক বন্ধুরা, আমাদের বসন্ত বৌরি নিয়ে আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।